আসসালামু আলাইকুম ভাইয়েরা, বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আপনাদের বোন, আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার পাশেই থাকবেন। তো অনেকে অনেক কিছু শখ করে খায় না, শখ করে করে না। কেউ বলে যে স্বভাবে করে, কেউ মানে কোনোটা হচ্ছে স্বভাবে, কোনোটা আছে অভাবে। এটাই হচ্ছে জীবন। আর মেয়েদের জীবন, মেয়েরা সবসময় যেটা মানে করতে মন না চাইলেও করতে হয়, তারপরে কোনো প্রশ্নের উত্তর দিতে মন না চাইলেও দিতে হয়, তো তারপরে কোনো কিছু খেতে মন না চাইলেও খেতে হয়। অনেকে শখ করে মানে পান্তা ভাত খায়, মেয়েদের পান্তা ভাত শখ করে খাওয়া লাগে না, ওরা বেঁচে থাকলে তখন এমনিই খেতে হয়। তো এখানে আমি দুপুরবেলা পান্তা ভাত খাচ্ছি, কারণ তার আগের দিন রাতের ভাত অনেকগুলো বেঁচেছিল, তো ভাতের সাথে দিই নাই, পানিটা মানে লাসা লাসা হয়ে গেছে, এই জন্য ভাতের সাথেও দিই নাই। তো আমি এখানে বুটোর ডাল দিয়ে গরুর হাড্ডি দিয়ে রান্না করছি। এটা অনেক দিন ধরে আমার শখ কোরবানির গোস্ত দিয়ে বুটের ডাল দিয়ে খেতে, কিন্তু আপনাদের ভাইয়ারা আর আমার আপনাদের ভাইয়া আর আমার ছেলে খেতে চায় না বিধে রান্না করি না। তো আমার ছেলে ছিল না, এজন্য কয়েক টুকরা হাড্ডি ছিল, তো এটা দিয়ে আমি মানে মনের ইচ্ছাটা পূরণ করে নিলাম, রাঁধছি। কিন্তু গরম ভাত দিয়ে খাবো তো ভাতগুলো নষ্ট হয়ে যাবে না, পান্তা ভাত ফেলে দিতে হবে। তো কী করব, তো পান্তা ভাত নিয়ে নিলাম। আপনাদের ভাইয়া তো গরম ভাতে খাচ্ছে, তো আমি আর পান্তা ভাত নিয়ে কাঁচা মরিচ দিয়ে তারপর পেঁয়াজ দিয়ে মজাই লাগছে, খারাপ লাগে নাই, খাইছি দুপুরবেলার খাবার, তারপরেও ভালো মতোই খাইছি। আর হাড্ডি মানে চাম হাড্ডিটাকে আমার মতো এরকম কামড়াতে কামড়াতে মানে শেষ পর্যায়ে নিয়ে যান, যেটুক পারা যায় অতটুকু খাই। আপনাদের ভাইয়া মানে বলবে আমাকে হাড্ডি দাও, হাড্ডি হাড় চেয়ে দাও, কিন্তু দিলে ও ভালো মতো ওরা খায় না, তো আমি এই জন্য দিতে চাই না। আর পান্তা ভাতে লবণ যদি বেশি হয় তাহলে খেতেও ভাল লাগে। তো এখানে আমার পুটো মানে বোম্বাই মরিচও ছিল, এখান দিয়ে কাঁচা পেঁয়াজ ছিল, তারপর কাঁচা মরিচটাও ঝাল ছিল, তারপর এখান দিয়ে বুটের ডালটাও মজা হয়েছিল, আলুও দিছি কয়েক টুকরা, ভালোই লাগছিল খেতে। তো তৃপ্তি মিটিয়েই খাইছি। আর এই চর্বিগুলো খেতে ভাল লাগে, কিন্তু ডায়াবেটিস রুগী বললে যা হয়, তো তারপরেও খেতে হয়। চর্বিটাও কেউ খায় না, মানে আপনাদের এই এই আমার ছেলে মেয়ে বলেন ওরা চর্বি খায় না। তারপর আপনাদের ভাইয়াও না পারতে খেতে হয়, আমারও না পারতে খেতে হয়। বললাম না, মেয়েরা না পারা সত্ত্বেও কিছু পারতে হয়, মানে কোনো কিছু করতে না চাইলেও করতে হয়। এটাই হচ্ছে মেয়েদের জীবন, মানে মেয়েরা ইচ্ছার বিরুদ্ধে যে অনেক কিছু করতে হয়, এটাই হচ্ছে মেয়েদের। তো এখানে যা বলার বললাম, তারপরে এখন খেতে মানে খাওয়ার ভিডিওটা করে নিলাম একটু, তারপরে খাচ্ছি, খাইতে খাইতে শেষ পর্যায়ে চলে আসলাম। এই তো তাই পানি ভাতের পান্তা ভাতের কিন্তু পানিটাই মজা অনেক, মানে স্বাদটা প্রচুর। তো পানি ভাতের পান্তা পানিটা কিছুটা খেলাম আর কিছুটা ফেলে দিলাম, কারণ সবটা খেলে আবার শরীরের আমার ক্ষতি হয় যদি, এখান দিয়ে ডায়াবেটিস আলা মানুষ। তো ভালোই লাগছে খেতে, খারাপ লাগে নাই। তো এই পুরাটা মানে খাওয়া শেষ হয়েছে, এখন হাড্ডি হাড়গুলো চাবিয়ে খেয়ে নিব। তো এই তো আমার খাওয়া সম্পূর্ণ হয়ে গেছে। তো এখন হাড়গুলো এখানে মানে মাংসের সাথে যে হাড়টা আছে ওটাও খেয়ে নিচ্ছি বসে বসে, এই আর কি। অনেকে খাওয়া আমার থেকে খাওয়ার ভিডিও, সবচেয়ে আমার ভিডিও দেখতে গেলে ইউটিউবে আমার খাওয়ার ভিডিও দেখতে ভালো লাগে, কিন্তু খাওয়ার ভিডিও দেখলে আমার খাওয়ার আগ্রহটা বেড়ে যায়। যে সময় আমি খাওয়ার ভিডিও দেখি তখন আমার খেতে ইচ্ছে হয়, তো এই জন্য প্রায় দেখি না। আরও ডায়াবেটিস আলা মানুষ নিয়ম মাফিক চলতে হয়, কিন্তু নিয়মের বাইরে গেলে তো হয় না। তো এখন কি করার, তারপরও খাওয়ার ভিডিও দেখলে প্রায় সময় আমি কি করি উঠে খেয়ে মানে খেয়ে যা জীবন তো একটাই খেয়ে নিই। তো এই তো তারপরেও কিন্তু পান্তা ভাতটা দুপুরে এখন তৃপ্তি মিটিয়ে খাইছি, কিন্তু বর্ষাকাল বৃষ্টির দিন, তারপরেও গরমটা কিন্তু কম না, গরম তো আছে। তো আল্লাহ হাফেজ।